কর্মীদেরকে অফিস থেকে বেরিয়ে যেতে বললো কেন? জবাব দিতেই হবে। স্যারকে জবাব দিতেই হবে।
হেমতাবাদের সিডিপিও দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালো অঙ্গনওয়াড়ি কর্মীরা। বৃহস্পতিবার দুপুরে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, এদিন দুপুরে একাধিক দাবি দাওয়া নিয়ে সুসংহত শিশু বিকাশ প্রকল্পের আধিকারিকের সঙ্গে দেখা করতে গেলে এবং ডেপুটেশন জমা দেওয়ার দিন ঠিক করতে গেলে এক সুপারভাইজার তাদের অফিস থেকে বেরিয়ে যেতে বলেন এবং বিভিন্নভাবে তাদের হয়রান করা হচ্ছে বলে সুপারভাইজারদের বিরুদ্ধে অভিযোগ তুলে এদিন সিডিপিওকে ঘেরাও করে বিক্ষোভ দেখান হেমতাবাদের বিভিন্ন অঞ্চলের অঙ্গনওয়াড়ি কর্মীরা। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মী কুমকুম দাস বলেন,
আমরা আজকে এসেছিলাম আমাদের আগামীতে সেন্টার পরিচালনার ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে আমাদের অসুবিধার সম্মুখীন হচ্ছি। আমরা সেগুলোর উপরে সিডিপিও স্যারের কাছে কিছু আলোচনা করার জন্য এসেছিলাম যে স্যার আমাদেরকে সময় দিন, আমরা আগামীতে আপনাদের এখানে আমরা একটা ডেপুটেশন দেবো, আমাদের অনেক কিছু বলার আছে। স্যার বললেন যে ঠিক আছে তাহলে আজকেই দিন। তা আমরা বললাম না স্যার, আজকে তো আমরা সব মেয়েরা তো আসিনি, আমরা মেয়েদের সঙ্গে আলোচনা করেছি, সেই দিন আমরা সমস্ত মেয়েরাই আসবো, তাদের সহায়িকারাও আসবে, তাদের সঙ্গে অনেক তাদের সমস্যা আছে, সেই সমস্যার কথাগুলো তারা তুলে ধরবে। এবার আমরা সিডিপিও স্যারকে বলেছিলাম, সিডিপিও স্যার আমাদের বললেন ঠিক আছে তাহলে আপনারা কবে ডেট দিচ্ছেন? তো স্যার বললেন, আমি বললাম যে বলুন আপনি কবে থাকবেন।
আজকে কি হলো?
হ্যাঁ, এবার মঙ্গলবার দিন আমাদেরকে ডেট দিয়েছে, মঙ্গলবার দিন 12টার পর আমাদের ডেট দিয়েছে।
কি করা হয়েছে?
এবার সেই হিসাবে আমরা অফিস থেকে সবাই অফিসে একসঙ্গে সব কিছু আলোচনা করছি। এমন সময় এবারে অনেকগুলো মেয়ে, যেখানে 50-60টা মেয়ে হবে, 100টা মেয়ে হবে, এখানে তো নানা রকম সমস্যা হতেই পারে। এবার সেই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল যে আমরা সবাই মিলে ডেপুটেশন দেবো, স্যারের কাছে ডেট নিয়েছি। এমন সময় ভেতর থেকে সুপারভাইজার সৌমি, ওনার নাম ঠিক নতুন, আমরা ওইভাবে চিনি না, হ্যাঁ, এবার সুপারভাইজাররা বেরিয়ে এসে আমাদেরকে বলে আপনারা অফিস থেকে বেরিয়ে যান, আপনারা অফিস থেকে বেরিয়ে যান, এই অফিসে আপনাদের কোনো কথা শুনবো না, আপনারা বাইরে গিয়ে কথা বলুন, অফিস থেকে বেরিয়ে যান। এবার আমাদের বক্তব্য হচ্ছে অফিসটা তাহলে কাদের? অফিসটা কাদের? অফিসটা তো আমাদের, আমাদের অভাব অভিযোগ, আমাদের কাজ করা, সবকিছুর ব্যাপারেই তো অফিস আমাদেরকে সাহায্য করবে, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবে। এবার আমাদেরকে, আমরাই যদি অফিসে না থাকবো তাহলে অফিসে থাকবে কে?
তো কি নিয়ে বিক্ষোভ সেটা এখনো কিছু বলেনি ওরা, ঠিক আছে? ওরা বাইরে হয়তো কিছু কথা আলোচনা করছিল, কিন্তু ওরা তো আমার সঙ্গে দেখা করতে এসেছিল। ওরা বললো যে আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই। তো বললাম বলুন, আমি তো বসে আছি। বলছে না আজকে বলবো না, আমরা একটু সময় নিয়ে বলবো। বললো আমি সারাদিনই আছি এখানে, বলুন। তো ওনারা বললেন না আজকে আমরা বলতে পারবো না, তো আমরা একটা ডেট চাই। তো আমি বললাম ঠিক আছে, ডেট আর অত প্ল্যানিং করতে হবে না, আপনি বলুন তাহলে কালকেই চলে আসুন, কালকেও থাকবো আমি।
তো ওনারা বলেন, না, কালকেও আমাদের হবে না, টাইম হবে না, এবারে ওদের হচ্ছে না, তো কালকে হবে না। আমি বললাম, ঠিক আছে, তাহলে পরে সোমবারে চলে আসুন। তো সোমবারে ওরা ইয়ে করে দিল, সোমবারে আমাদের কিছু মিটিং ফিটিং আছে বললো। তো আমি বললাম, ঠিক আছে, তাহলে মঙ্গলবারে আসুন, আমি প্রতিদিনই অ্যাভেলেবেল আছি। তো ওরা মঙ্গলবারে 1টার সময় ওরা ডেট নিয়ে চলে গেলো। আমার সঙ্গে এইটুকুই কথা হয়েছে, আর কিছু কথা হয়নি। ওরা বেরিয়ে গেছে এখান থেকে। না, না, না। কোনো সুপারভাইজার কোনো ওয়ার্কারকে মানে হয়রানি করবে এরকম কোথাও হয় না, ঠিক আছে? সুপারভাইজার নিজের ডিউটি করছে, ওই সুপারভাইজারের ডিউটি অনেক ওয়ার্কারের পছন্দ হয় না, এটা হতেই পারে। একজন মনিটরিং করবে, একজন government order follow করবে, মানে ইমপ্লিমেন্ট করবে, আর কেউ ইমপ্লিমেন্ট করার বা মানে না করার জন্য সুযোগ খুঁজবে, তাতে তো সমস্যা তৈরি হবেই না।
Bureau report, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.